নবীজি দরজা দিয়ে বের হবে লক্ষ্য করে দেখে ঘরের চতুর্দিকে মক্কার কুখ্যাত সন্ত্রাসেরা সকলের হাতে অস্ত্র, নবীজির ঘর ঘেরাও করা হয়েছে। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ভয় পাইন না, ভয় পাইন না, হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ তাআলার। নবীজি বারবার বারবার তেলাওয়াত করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুরু করে দিলেন। আস্তে আস্তে ওই আয়াতের কাছে চলে গেলেন। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বারবার বারবার আয়াত তেলাওয়াত করে জিব্রাইল বলেন, একটু বালি হাতের মধ্যে নেন, বালুগুলো নিক্ষেপ করার দায়িত্ব আপনার, আর এরপরে যা করার ওই দায়িত্ব খোদ আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ বলেন। নবীজি বালুগুলো নিক্ষেপ করে দিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন মক্কার সন্ত্রাসীদের চোখের মধ্যে নিয়ে বালুর কণাগুলো পৌঁছে দিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে পারেন না, পারেন না? জোরে বলেন। তাদের চোখের মধ্যে পৌঁছে দিলে আল্লাহর পয়গম্বর ঘর থেকে বের হয়ে গেলেন। যারা মক্কায় গিয়েছেন নিশ্চয়ই দেখেছেন আল্লাহর পয়গম্বরের বাড়িটা, ঠিক না বেঠিক? নবীর বাড়ি থেকে আবু বকরের বাড়ি অনেক দূরে নয়। যারা হজে গিয়েছেন নিশ্চয়ই দেখার কথা, মেসপালা যেই দিক দিয়া যায়, মেন গেট যেটা মেসপালা যাওয়ার জন্যে, মেসপালা যাইতে হযরত আবু বকরের বাড়ি ডান হাতে পড়ে। জাবালে ওমর থেকে একটু পূর্ব দিকে হযরত আবু বকরের ঘরের দরজার সামনে আল্লাহর পয়গম্বর একবার ডাক দিলেন, আবু বকর। ডাকটা অনেক উচ্চ কণ্ঠে ছিল না, ডাকটা ছিল একবারই আস্তে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আস্তে একটা ডাক আবু বকর, সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে, দরজার ভিতর থেকে আওয়াজ ভেসে আসছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর গো, আমি তৈয়ার আছি। দরজা খুলে দিলে নবীজি ডেকে বলে, আবু বকর, বুঝতে পারলাম না গভীর রাত্রে আস্তে একটা আওয়াজ করেছি। সঙ্গে সঙ্গে জবাব পেয়ে গেলাম, প্রস্তুত পেয়ে গেলাম। আবু বকর ঘটনা তো বুঝে আসে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে অনেক দিন পূর্বে, 6 মাস পূর্বে যেদিন বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে, মক্কা নগরীর লোকেরা আমাকে মক্কায় থাকতে দিবে না।
মক্কা থেকে চলে যেতে হবে, সফর সঙ্গী আমাকে বানাবেন, এই কথা আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ। 6টি মাস হয়ে গেল প্রায়, যেদিন আপনি এই কথা আমাকে বলেছেন পয়গম্বর, ওই দিন থেকে আজকে পর্যন্ত বিছানা এবং আবু বকরের পিঠ একত্রিত হইতে আমি দেই না। এটার নাম ছিল ভালোবাসা, ঠিক না বেঠিক? এটার নাম ছিল মোহাব্বত। নবী কে হব্ব সে হব্ব খোদা হয়, নবী के हब्बो से हब्बो खुदा है, कुल इन कुंतुम तुहिब्बूना गवा है, कुल इन कुंतुम तुहिब्बूना गवा है, इन कुंतुम तुहिब्बूना अल्लाह फत्तबिऊनी युहब्बिबुकुमुल्लाह ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীকে যারা ভালোবাসবে আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসে। জোরে বলেন সুবহান। শুধু জবানের দ্বারা দাবির মাধ্যমে নয়, কুরবানির মাধ্যমে। হযরত আবু বকর ভালোবাসা শুধু জবানের মাধ্যমে ছিল না, কোরবানির মাধ্যমে, ঠিক না বেঠিক? আর নয় একটা লোক কেমন করে নবীজির এই কথা শোনার পর কোন মাসে যাবে, কোন সপ্তাহে যাবে, কোন দিন যাবে, কখন যাবে কিচ্ছু বলে নাই। কেমন ভালোবাসা হলে এটা হয়। আবার ভাইরা হিজরত করলেন, রওনা হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর একদিন আবু বকরকে বলে, আবু বকর, আপনি কোন জিনিস বেশি ভালোবাসেন একটু বলেন, আপনি কোন জিনিস বেশি ভালোবাসেন? নবীজি আবু বকরকে জিজ্ঞাসা করে, কোন জিনিস তোমার কাছে সবচেয়ে পছন্দের? নবী আলাইহিস সালাতু সালাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বয়সগত একটু ব্যবধান ছিল। নবীজি বড় ছিলেন 2 বৎসর 3 মাস 11 দিনের। কে বড় ছিলেন বলেন? নবীজি। কে? নবীজি। 2 বৎসর 3 মাস 11 দিনের বড় আল্লাহর নবী, আর এই পরিমাণে ছোট হযরত আবু বকর। জিজ্ঞাসা করে, আবু বকর সবচেয়ে বেশি পছন্দের কয়টা জিনিস কি কি? সিদ্দিক আকবর ডেকে বলে, নবীজি, আমি তিনটা জিনিসকে সবচেয়ে বেশি ভালোবাসি। নবীজি বলেন, ওই জিনিসগুলি কি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আপনার চেহারার দিকে তাকায়া থাকা।
چشم احمد بر ابو بکر زده، چشم احمد بر ابو بکر زده، وز یکون تصدیق صدیق آمده. مصطفی زی گفته با اسرار جو، مرده را خواهی که بینی زنده تو. আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি পছন্দের তিনটা জিনিসের মধ্য থেকে প্রথম জিনিস হলো আপনার চেহারার দিকে তাকায় থাকতে আমার বেশি ভালো লাগে। এই কথাটা, এই সারা মাইক উল্টা ঘুরে যেতেছ, তো আওয়াজ দিয়ে আস্তে আস্তে ডিপ হয়ে যেতেছে গা। তো আল্লাহ তাআলার কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা খুব পছন্দ হয়েছে, ঠিক না বেঠিক? নবীকে যারা বেশি মহব্বত করে, তো আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে, হ্যাঁ আবু বকর, তোমার কাছে সবচেয়ে বেশি পছন্দের হলো এটা, আমি তোমাকে সুযোগ করে দিচ্ছি এমন এক জায়গায়, যেই জায়গায় পৃথিবীর কোনো মানুষ থাকবে না, তুমি থাকবে আর আমার বন্ধু থাকবে। মন ভরে আমার বন্ধুর চেহারার দিকে তুমি তাকায়ে থাকবা। জোরে বলেন সুবহান। এই জন্য আমার ভাইয়েরা, যারা মক্কা নগরীতে গিয়েছেন, আল্লাহর পয়গম্বর হিজরতের জন্য রওনা হয়ে গেলেন মেসফালার রাস্তায়। ওই রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর 3-4 কিলোমিটার দূরে একটা পাহাড়ের মধ্যে আল্লাহর পয়গম্বর আশ্রয় নিয়েছিলেন, সেটা তো আমরা ভালোভাবে জানি, ঠিক না বেঠিক? মক্কা থেকে রওনা করে মদিনায় যাবে, মদিনা তো বহু দূরে, প্রায় 4.5 কিলোমিটার, 450 কিলোমিটার দূরে। 450 কিলোমিটার দূরে সফরে যাবেন। 3-4 কিলো যাওয়ার পরে 3 দিন ওইখানে অবস্থান করার কোনো দরকার ছিল না, ঠিক না বেঠিক? 400 মাইল যাইতে হইলে 3 কিলোমিটার যাইয়া মানষে 3 দিন জিরায়, বুঝতেছেন কথাটা? ওইখানে কেন অবস্থান করেছেন? ওই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিবকে সবচেয়ে বেশি ভালোবাসি, এই কথা আবু বকর বলেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলে, আবু বকর, যাও যাও, আমি তোমাকে এমন একটা জায়গা তৈরি করে দিব, দুনিয়ার কোনো মানুষ আর প্রবেশ করবে না। আমার বন্ধুর চেহারা তুমি সুন্দরভাবে একদিন দুই দিন নয়, একাধারে তুমি 3টা দিন পর্যন্ত বন্ধুর চেহারার দিকে তাকায় থাকার সুযোগ করে দিলাম।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসাটা কেমন? নবীজিকে গর্তের উপরে বলছে, রাসূল একটু দাঁড়ান, আমি একটু ভিতরে যাই চেক করে আসি। পাহাড়ের গর্তের মধ্যে সাপ থাকার সম্ভাবনা থাকে। ডেকে বলে, নবীজি আমি ভিতরে প্রবেশ করি। হযরত আবু বকর ভিতরে প্রবেশ করলেন, নজর করে দেখে অনেকগুলো ছোট ছোট ছিদ্র দেখা যায়। নিজের চাদরটা ছিল, ছিঁড়ল, টুকরা করলো, একটা গর্তের ভিতরে একটু দিয়েছে, আরেকটা গর্তের মধ্যে এইভাবে দিতে দিতে গোটা চাদর শেষ হয়ে গেল। তারপরও একটা গর্ত দেখা যায়, গর্ত বন্ধ করার মতো চাদর আবু বকরের কাছে ছিল না। ভাবলেন বন্ধ তো করতে হবে, যদি ভিতর থেকে বিষাক্ত কোনো সাপ বিচ্ছু আসে নবীজিকে কষ্ট দিতে পারে, ঠিক না ভাই? ঠিক। নবীজিকে বলছে, রাসূলুল্লাহ আসেন, ভিতরে চলে আসেন। নবীজি আসছে, ক্লান্ত হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে আল্লাহর নবী একটু মাথা যখন রাখছে, ঘুম এসে গেছে, নবীজি ঘুমাই গেছে। নিজের রানের মধ্যে যদি মাথা হয়, চেহারাটা কি অনেক দূরে হয় নাকি? জোরে বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বেশি ভালোবাসার জিনিস হলো আপনার চেহারার দিকে তাকায় থাকা, মনে আসেনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছিদ্রের মধ্যে যে খাটাইবার মতো, বন্ধ করার মতো কোনো কাপড় ছিল না, ওই গর্তের ছিদ্রের মধ্যে পা দিয়ে, পার আঙ্গুল দিয়ে বন্ধ করে রেখেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে আল্লাহর পয়গম্বর নবীজির চেহারার দিকে তাকায় আর নিজে মজা ভোগ করে। কন্যা সুবহানাল্লাহ। চোখ এমন একটা অঙ্গ, যে যেদিকে তাকাইছে আল্লাহর আদালতে চোখ সাক্ষী দিবে, আল্লাহ তোমার বান্দা কোরআনের দিকে তাকাইছিল, এই জন্য তুমি তাকে মাফ করে দাও। চোখ সাক্ষী দিবে নি? চোখ সাক্ষী দিবে, কোরআনের আয়াতে আছে, বলার সময় নাই। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজা ভোগ করতেছে, এই দিক দিয়ে বিষাক্ত সাপ আবু বকরের পায়ের মধ্যে সবল মারেছে, দংশন করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাটা সরায় না, যদি সরাই পয়গম্বরের ঘুম ভেঙে যাবে, কষ্ট হবে। কিন্তু মানুষ তো ব্যথায় হযরত আবু বকর আর সহ্য করতে পারে না, কিন্তু পা লড়ায় না। অনিচ্ছা সত্ত্বে পয়গম্বরের চেহারার বরাবর আবু বকরের চেহারা, হঠাৎ করে এক ফোঁটা পানি আল্লাহর পয়গম্বরের গাল মোবারকের মধ্যে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। স্বাভাবিক পানির চেয়ে চোখের পানি একটু গরম। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের ঘুম ভেঙে গেল। লক্ষ্য করে দেখে আবু বকর কাঁদতেছে। নবীজি ডেকে বলে, আবু বকর, কি হয়েছে, ব্যাপারটা কি, কারণটা জানতে চাই। আবু বকর ডেকে বলে, পয়গম্বর, গর্তের মধ্যে মনে হয় বিষাক্ত কোনো কিছু আছে, আমার পায়ের মধ্যে ওইখান থেকে সবল মেরেছে, কামড় দিয়েছে। আল্লাহর পয়গম্বর নিজের মুখ থেকে একটু লালা মুবারক বের করেছে, আবু বকরের পায়ের আঙ্গুলের মাথার মধ্যে লাগাই দিয়েছে। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে গেছে। আবু বকর সুস্থ। নবীজি গর্তের দিকে তাকাইয়া দেখে বিশাল বড় একটা বিষাক্ত সাপ দেখা যায়। নবীজি প্রশ্ন করেছে, কি ব্যাপার, কাজটা করলি কি? আন্দাজ করতে পারস নাই কে গর্তের মধ্যে কার আঙ্গুল লেগেছে। সাপ আল্লাহ তাআলার কাছে তার বাসে দিয়ে বলে, আল্লাহ, একটু জবানটা খুলে দাও না, তোমার বন্ধুর সঙ্গে যেন একটু কথা বলতে পারি। সুবহানাল্লাহ কন না একটু। তো যে কয় তার লাভ আছে তো, ইমান যেহেতু আছে, সুবহানাল্লাহর লাভ কইতে গেলে তো এক ওয়াজ তো এটার মধ্যেই। নবীজি এক হাদিসে বলেন, একবার সুবহানাল্লাহ যদি কেহ বলে তো গোটা উহুদ পাহাড় যেই পরিমাণে ওজন হবে, আমার উম্মতের মিজানের পাল্লার মধ্যে সুবহানাল্লাহর সওয়াব এর চেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহি আ'যামু মিন উহুদিন, নবীজি বলেছেন। বললে লাভ না লস? কার লাভ? যে বলে তার লাভ, না রাস্তা দিয়ে যে হাইটা যায় তার লাভ? যে বলে তার লাভ। এই জন্য বলবো তো ইনশাআল্লাহ, শুধু কি এখানে বসেই না, চলতে ফিরতেও বলবো, সব সময় বলতে থাকবো ইনশা।
আল্লাহর রসুল সাপকে জিজ্ঞাসা করেছেন, ব্যাপার কি? সাপ ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, বদদুয়া দিয়েন না, অভিশাপ দিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, দুশ্মনির মনোভাব নিয়ে আবু বকরের পায়ের মধ্যে দংশন করি নাই। নবীজি, বহুদিন আগে, বহুদিন নয়, বহু বৎসর আগে জানতে পেরেছি আপনি রাহমাতুল্লিল আলামিনের হিজরতের পথে এই গর্তের মধ্যে আপনি অবস্থান করবেন। সুবহানাল্লাহ। ওই দিন থেকে সব বাদ দিয়ে এই গর্তের মধ্যে অবস্থান করেছি, রহমতের পয়গম্বরের চেহারাটা একটু দেখব। মানুষের মতো মানুষের সামনে দিয়ে আপনার চেহারা দেখতে যেতে পারবো না, সেই সাধ্য আমি সাপের নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক দেখার জন্য আমি এই কাজ করেছি। আবু বকর পা এখান থেকে সরাবে আর আমি রহমতের পয়গম্বরের চেহারা দেখব। ওইদিকে বলার উদ্দেশ্য ছিল না, আগেই বলছিলাম। কুখ্যাত সন্ত্রাস মনে আছে? কুখ্যাত সন্ত্রাস ঘোষণা করে দিল শুধুমাত্র একজনের ভয়ে, তাকে আসতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা পাঠিয়েছেন ওনাকে তার ঘরে লালন পালনের জন্যে, তার ঘরে জাগির দিয়ে দিছে। কে দিয়েছে জোরে বলেন? আল্লাহ দিয়েছে। মুসা পয়গম্বর তার উম্মতদেরকে নিয়ে মিশর থেকে পালায়ন করল। দুষ্ট জালেম দেখে ফেলেছে, সংবাদ পেয়ে তাদেরকে ধাওয়ার জন্যে গোটা মিশরবাসীদেরকে জানানো হলো, চলো চলো সকলেই চলো, মুসাকে এই দেশ থেকে যাইতে দিব না, তাকে শেষ করে দিব। তাকে কি করব? শেষ করে দিব। মুসা পয়গম্বর উম্মত সব এমন একটা জায়গায় চলে গিয়েছে সাগরের কিনারে। মুসা নবীর উম্মতেরা লক্ষ্য করে দেখে পিছনের দিক থেকে আসতেছে সন্ত্রাস বাহিনী আসতেছে, পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনে নদী, সামনে কি? সামনে সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুসা উম্মতদেরকে বলে, তোমরা ভয় পাইও না। মুসা নবীর উম্মতেরা বলে, যাব কোথায়? ধরা খেয়ে গেলাম, আর কোথাও যাওয়ার জায়গা নাই। সূরা শুআরার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা উল্লেখ করেছেন।
মুসা নবীর উম্মতেরা বলে, পয়গম্বর ধরা খেয়ে গেলাম। মুসা পয়গম্বর বলে, ভয় পাইও না, ভয় পাইও না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে তিনি রাস্তা দেখাবেন, তোমরা ভয় পেও না। পিছনের দিকে সন্ত্রাস বাহিনী, সামনে সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে মুসা পয়গম্বরের কাছে ওহী নাজিল করেছেন। ওহী নাজিল করে বলে, মুসা ভয়ের কারণ নাই, তোমার হাতের মধ্যে যে একটা লাঠি আছে, মুসার হাতের মধ্যে কি থাকতো একটা জোরে কন। লাঠিটা দুনিয়ার কোনো লাঠি নয়, জান্নাতি লাঠি। জান্নাতের লাঠি কোন জায়গার লাঠি জোরে বলেন? জান্নাতের লাঠি। কেউ কেউ বলেছেন জান্নাত থেকে লাঠি কেমনে আসলো? লম্বা কথা হয়ে যাবে, বলার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা আদম নবীকে, আমাদের আব্বাকে, আর জোরে কন্যাকে, জাতির আব্বাকে, জাতির আব্বাকে কিছুদিন আগে আরেকজনে আসিল, ঠিক না বে ঠিক? ইতরের ঘরে ইতরের গোষ্ঠী কোথাকার, ফিরে সামরা উঠাইলে ওনার দরকার দেয়। জাতির পিতা আল্লাহ কয় একটা, আপনি আর আমি কয় আর একটা, ঠিক না বে ঠিক? অনেক জাতির পিতা পাল্টাইছে, ঠিক না? ফালতুর গোষ্ঠী কোথাকার। আমার ভাইয়েরা, জাতির পিতা কথা বলার উদ্দেশ্য নয়, আসল আব্বাকে, আব্বা আদম নবী জান্নাতের মধ্যে ছিলেন। আল্লাহ বলেন, ইয়া আদামু সুকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আদম জান্নাতে থাকো, বিবিকে নিয়ে থাকো, যা মনে চাই তাই খাও, কারণ জান্নাত এমন একটা জায়গা যেখানে যা চাইবা তা পাইবা, যা কল্পনা করবা তাও পাওয়া যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, যা চাইবেন তো তা পাইবেন, যা কল্পনা করব তাও পাবো। শুধু কল্পনাই না, আমাদের কল্পনাটাই হবে কি, আল্লাহ যত বড় তার দেওয়াও তত বড়, ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, আব্বাকে আল্লাহ বললেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা, যা খাইতে মনে চায় খাও। ওই যে একটা গাছ দেখা যায়, গাছের কাছে যেও না। লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আদম, এইদিকে খেয়াল রাখো। তো শয়তান তখন ছিল না, ছিল না বলেন? তখনও ছিল। শয়তান দেখছে আদম আলাইহিস সালামের বডি বানায় রাখছে, বডি বানাইছে। জিব্রাইলকে বলছে, দুনিয়ার মাটি নিয়ে আসো। জিব্রাইল আসছে, মাটি নিতে পারে নাই, মাটি কান্না শুরু করছে। মিকাইল আসছে, নিতে পারে নাই, ইসরাফিল আসছে, নিতে পারে নাই, আজরাইল আইসা ধরছে, মাটি কান্নায় ভেঙ্গে পড়েছে। আজরাইল কয়, কানলে কাজ হইতো না, ধরছি তো নিয়েই ছাড়বো। জোরে কন সুবহান। নিয়েই গেল। আল্লাহ তাআলা কয়, এই মাটি দা আদম বানাবো, মায়ের কোল থেকে সন্তানকে আনতে হবে, সন্তানের কোল থেকে পিতামাতার রুহু কবজ করতে হবে। ওই তিন ফেরেশতা পারে নাই মাটি আনতে, তারা তাদের রুহু কবজ করতে পারবে না, তুমি আনতে পেরেছো, এই দায়িত্ব তোমাকেই নিতে হবে। জোরে বলেন সুবহান। আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ যখন জান্নাতে শুধু বাক্স বানায় রাখছে, বডি বানায় রাখছে, রুহু নাই। দুষ্ট ফেরা শয়তান আইসা টোক্কা দিছে পেটের মধ্যে, শয়তান গটর গটর করে। দুষ্ট শয়তান কয়, বুঝছি, বাক্সর মধ্যে কিছু ঢুকান যাইব। জোরে কন না নাউজুবিল্লাহ। তখনই দেখছে বাক্স যে একটা বানানো। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা যে মাটি নিয়েছে, এই মাটির পরিমাণ ছিল 40 মণ। জোরে কন সুবহান। এক মুঠ মাটি নিছে, কয় মুঠ? কয় মণ? 40 মণ মাটি লয়ে গেছে। আব্বার দেহ বানাইছে 60 গজ লম্বা করে, সিত্তুনা জিরাআন। কয় গজ লম্বা? 60 গজ লম্বা দেহ। শয়তান যে দেখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাকে দিয়ে ফু দিছে, রুহ দিয়েছে, জান্নাতে দিয়েছে। লম্বা কথা, স্ত্রী বানাইয়া, মা হাওয়াকে বানাইয়া জান্নাতে দিছে, বলছে ওই গাছের কাছে যেও না। দুষ্ট শয়তানকে আল্লাহ তাআলা বলেছিলেন সেজদা করো, আম্মাকে বানাইবার আগেই, ঠিক না বেঠিক? উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। সে যুক্তি পেশ করেছিল, কেন সেজদা করব? আজরাইলে মাটি আনলো, মাটির দ্বারাতে বানাইছেন, আর আমাকে তো বানানো হয়েছে আগুনের দ্বারা, ঠিক না বেঠিক?